বিষয়টা হচ্ছে যে যে ডাক্তার একটা মানুষকে দেখে বুঝতে পারে না যে সে অচৈতন্য নাকি সে মৃত, প্রথমেই তার লাইসেন্সটা কেড়ে নেওয়া উচিত। সেটা না করে তাকে এক জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় বসিয়ে দেওয়া, এটা চরমতম অন্যায়। আবার একটা মেয়ে, একটা বাচ্চা মেয়ে, সে এমন কি জেনে গেছিল, কি এমন ঘটনা যেটা ওখানে দিনের পর দিন চলছে, সেটা জানাজানি হয়ে যাবে, কত মানুষের সমস্যা হয়ে যাবে, সেটার জন্য একটা মেয়েকে পাশবিকভাবে অত্যাচার করে মেরে ফেলা হলো। বাহ, কি সুন্দর। আবার সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য কি তৎপরতা। আবার জনগণের দেওয়া টাকা, অর্থাৎ ট্যাক্সের টাকায় রাজ্য সরকারকে ডিফেন্ড করার জন্য একুশ জনের একটা দল পাঠানো হলো। বেশ সার্কাস চলছে। সুপ্রিম কোর্ট তো নিতই নাই কেসটা, সুপ্রিম কোর্টের দরকারই ছিল না যদি রাজ্য সরকার ঠিকঠাক মতো এই অন্যায়ের বিচারটা করত। তাদের যা তৎপরতা দেখা গেছে, সুপ্রিম কোর্টও অবাক, তারাও লজ্জিত। কি বলা যায় এদেরকে। আর বিশাল অঙ্কের টাকা নিয়ে রাজ্য সরকারকে যে ডিফেন্ড করছে, সে তোতলাচ্ছে ওখানে দাঁড়িয়ে। সার্কাস চলছে। বিচারটা দরকার, বিচারটা হওয়া দরকার, কোথাও তো একটা শেষ হতে হবে। ভালো থাকুন।